বাঁ চোখে দেখছি, ডান চোখে অন্ধ।
আলোটাই আছে, আর বাকি কিছুই নেই। দু আঙুল তিন আঙুল কিছু বলতে পারছি না।
গার্ডেন রিচ সুপার স্পেশালিটি হাসপাতালে চোখের আলো প্রকল্পে ছানি অপারেশনের পর দেখতে পাচ্ছেন না বলে দাবি অন্তত কুড়ি জন রোগীর।
আগের মতন দেখতে পাচ্ছি না। আলো মানে হালকা হালকা যে লোকে ইয়ে থাকে না সেটাও ওটা দেখতে পাচ্ছি, চোখ দিয়ে চিনতে পারছি না, মানুষ দাঁড়িয়ে আছে এটা দেখতে পাচ্ছি। হাম স্যাটিসফাইড নেই লেকিন।
দৃষ্টিশক্তি ফেরার সম্ভাবনা তো নিশ্চয়ই আছে, কারণ ওদের ট্রিটমেন্ট হয়েছে, ওদের ইঞ্জেকশন পড়েছে, সার্জারিটা ভিট্রেক্টমি হয়েছে, দৃষ্টি ফেরার সম্ভাবনা আছে যদি না খুব বেশি ড্যামেজ হয়ে থাকে।
রিজিওনাল ইনস্টিটিউট অফ অফথালমোলজিতে যে আঠেরো জনকে ভর্তি করা হয়েছিল, সোমবার তাদের নজন বাড়ি ফিরলেন চোখে অন্ধকার নিয়েই।
না, দেখতে পাচ্ছি না।
কোন চোখে অপারেশন হয়েছে?
বাঁ চোখে।
এখন কি অবস্থা?
এখন এই অবস্থায় দেখে দেখে একদম অন্ধকার, দেখা পাবো না আর মনে হচ্ছে।
আপনার কবার অপারেশন হলো?
হ্যাঁ, হয়েছে তিনবার।
ইঞ্জেকশন
তিনটে দিয়েছি চোখেতে, তাও হয়নি।
তাও হয়নি?
আমাদের জীবনটা অন্ধকার, আমরা চলে যাচ্ছি, একটু দেখি বাইরে গিয়ে চেষ্টা করি।
মানে বাইরে কোথায় যাবেন?
বাড়ি যেতে গিয়ে কোনো প্রাইভেট ব্যবস্থা করবো। হ্যাঁ, আশা নিয়ে গেছিলাম, এখন পুরো অন্ধকার।
দেখতে তো পাবেন, দেখতে পাবেন, তবে দেখার ব্যাপারটা যে স্ট্যান্ডার্ড যে একদম সিক্স বাই সিক্স না দেখেও ওনারা যে সক্ষমভাবে ওনাদের জীবনযাপন প্রণালী করতে যে যতক্ষণ করে দৃষ্টিশক্তি আসা প্রয়োজন, সেই প্রয়োজন প্রয়োজনীয় দৃষ্টিশক্তি ওরা নিশ্চয়ই ফিরে পাবেন। একটু তো অসুবিধে মনে হচ্ছে, পরের দিকে সুস্থ হবে। টাইম টু টাইম তাদের দেখাতে হবে, তাদের ফলো আপ করতে হবে। চার পাঁচ দিন অন্তর এখানে আসতে বলেছি।
দুটো জিনিসের উপর ডিপেন্ড করে যে মানে আউটকাম কী দাঁড়াবে। এক, খুব ইম্পর্ট্যান্ট যেটা, যে আমরা কত তাড়াতাড়ি সেটাকে ডায়াগনোজ করতে পারলাম এবং ম্যানেজমেন্টটা শুরু করে দিতে পারলাম। দুই, ধরুন ভিরুলেন্স অফ the organism, মানে অর্গানিজম যেটা আছে আর কি, সেটা কতটা ক্ষতিকারক। ফলাফল এক এক সময় খুবই ভালো এবং we can get good result.
দিন আনা দিন খাওয়া মানুষ, গরিব হতদরিদ্র, সরকারি হাসপাতালই সুস্থ থাকার একমাত্র মাধ্যম। আর সেখানেই যদি এই ভয়ঙ্কর কাণ্ড ঘটে, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? এই প্রশ্নই বড় হয়ে দাঁড়াচ্ছে। সন্দীপ সরকার ও ঝিলম করঞ্জাইয়ের রিপোর্ট, এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।